আসসালামু আলাইকুম সৈকত ভাই, কী অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আপনাদের এইখান থেকে শুনলাম শুধুমাত্র এনআইডি কার্ড হলেই যে ফোন নিতে পারবে কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে।
হ্যাঁ ভাই, শুধুমাত্র দুইটা এনআইডি কার্ড, কাস্টমার এনআইডি এবং হচ্ছে নমিনি এনআইডি কার্ড হলেই কিন্তু সহজ কিস্তিতে আমাদের টেকনোর যে কোনো ফোন কিন্তু কাস্টমার নিতে পারবে।
শুধুমাত্র এনআইডি কার্ড থেকে কিস্তি দিচ্ছেন? এনআইডি কার্ড, এনআইডি কার্ডগুলো কি আপনারা রেখে দিচ্ছেন নাকি?
শুধুমাত্র এনআইডি কার্ড। আমরা ছবি তুলে কিন্তু কাস্টমারকে আবার দিয়ে দিব। শুধুমাত্র এনআইডি কার্ড হলেই কিন্তু কাস্টমার কিস্তিতে যে কোনো টেকনোর আপডেট মডেলগুলো ফোন নিতে পারবে।
আচ্ছা, আমার একটা ইনফরমেশন কাস্টমারদের বলার ছিল যে ক্যামন 40 প্রো এই ফোনটা তো যতটুকু দেখতেছি যে মার্কেটে কিন্তু অনেক জায়গায় অ্যাভেলেবেল থাকছে না, এই ফোনটা কিন্তু কিন্তু আপনার কিস্তিতে দিচ্ছেন?
হ্যাঁ, এই যে ক্যামন 40 প্রো কিন্তু আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে। কিন্তু এই ফোনটা কিন্তু আমরা কিস্তিতে দিচ্ছি কাস্টমারকে। শুধুমাত্র 6,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ক্যামন 40 প্রো এই ফোনটাও কিন্তু কিস্তিতে কাস্টমার নিতে পারবে। 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তির সুবিধা আছে এই ফোনটাতে।
আচ্ছা, আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে চাষাড়া নারায়ণগঞ্জ, একদম মোড়েই রেল লাইনটা আছে, রেল লাইনের পাশেই আমাদের টেকনো শোরুমটা, মোবাইল ওয়ার্ল্ড টেকনো।
আচ্ছা, চাষাড়া নারায়ণগঞ্জ আল জয়নাল ট্রেড সেন্টারের নিচতলাতে।
হ্যাঁ।
আমি লোকেশনটা আবার বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা যারা Tecno Exclusive শোরুমে আসবেন, আমাদের শোরুমটার লোকেশনটা হলো নারায়ণগঞ্জ চাষাড়া আল জয়নাল ট্রেড সেন্টার নিচতলায়। এটা হলো নারায়ণগঞ্জ মহিলা কলেজে পূর্ব সাইডে যে মার্কেটটা অবস্থিত রেল লাইনের পাশে, অথবা চাষাড়া মোড়ে যে সান্ত্বনা মার্কেটের পাশের মার্কেটটা কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। অথবা সহজ বিষয়, কারো কাছে জিজ্ঞেস করবেন টেকনো কাস্টমার কেয়ার কোথায়, ঠিক ওই বিল্ডিংয়ের নিচতলায় কিন্তু আমাদের অফিসিয়াল শোরুমটি কিন্তু আছে। সো আপনাদের যাদের কিস্তিতে ফোন দরকার বা প্রয়োজন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার থাকবে, এই ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত ডিটেলস বলে দিব। আর না হলে ডিরেক্টলি আমাদের শপের লোকেশনে চলে আসবেন। ধন্যবাদ।